শ্রমিকদের সার্বক্ষণিক সুরক্ষা নিশ্চিত করতে নতুন আইন আনছে মালয়েশিয়া। দেশটির ১৯৬৯ সালের পুরনো শ্রম আইন সংশোধন করে অফিস সময়ের বাইরেও শ্রমিকদের সামাজিক সুরক্ষার আওতায় আনার উদ্যোগ নিয়েছে সরকার। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমচি কিয়ং জানিয়েছেন, নতুন এই সংশোধনী প্রস্তাব শিগগিরই সংসদে উত্থাপন করা হবে। আইনটি কার্যকর হলে কর্মীরা শুধু কর্মক্ষেত্রে নয়, অফিসের বাইরে দুর্ঘটনা বা ঝুঁকিতেও সামাজিক সুরক্ষা সংস্থা পার্কেসো এর আওতায় থাকবেন। তথ্য অনুযায়ী ২০১৫ থেকে ২০২৫ সালের মধ্যে মালয়েশিয়ায় সামাজিক সুরক্ষার আওতায় আসা শ্রমিকের সংখ্যা বেড়েছে ৬৩%। এই সময়ে সর্বোচ্চ সুবিধার পরিমাণ ২,৬৬৫ রিঙ্গিত থেকে বেড়ে ৫,৩৫৫ রিঙ্গিত পর্যন্ত উন্নীত হয়েছে।
Lagi amanah berat untuk memilih dan melantik.
তার ভাষায়, সার্বক্ষণিক সুরক্ষা আইন কেবল সরকারের দায়িত্ব নয়, বরং ভবিষ্যতের কর্মশক্তির জন্য এক ঐতিহাসিক প্রস্তুতি। শ্রমিকদের সার্বক্ষণিক সুরক্ষা নিশ্চিতের এই উদ্যোগ মালয়েশিয়াকে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম নিরাপদ কর্মগন্তব্যে পরিণত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।